এই যে তোমার চা।
কি ব্যাপার? কিসের শব্দ? কিসের আওয়াজ হলো?
আরে কিছু না, কিছু হয়নি, বা কিছুই হয়নি।
কি ব্যাপার, তুমি মুখ ঘুরিয়ে ওদিকে দাঁড়িয়ে আছো কেন? কি হয়েছে?
আরে আসলে আমার না খুব গরম লাগছে, বা আমি এখানে দাঁড়িয়ে থাকতে পারছি না। এখানে জানলা আছে তো, জানলার বাতাসটা খাচ্ছি এখানে, এই জন্য এদিকে ঘুরে দাঁড়িয়ে আছি।
কি বলছো? ঘরে তো এসি ছাড়া আছে, এই ঠান্ডার মধ্যে তোমার গরম লাগছে? আচ্ছা সত্যি করে বলো তো, তোমার শরীর ঠিক আছে?
আরে হ্যাঁ আমি ঠিক আছি, তুমি তো জানোই আমি প্রেগনেন্ট, আর প্রেগনেন্ট টাইম মানুষের মুড সুইং হয়, মানুষ অনেক কিছু করে। তুমি এটা নিয়ে একটু প্যানিক খেও না, তুমি তুমি রিল্যাক্স থাকো তো।
আচ্ছা ঠিক আছে, তোমার যদি বেশি সমস্যা মনে করো তাহলে চলো ডাক্তার কাছে যাই।
আরে ডাক্তারের কাছে যেতে হবে না, কিছুই হয়নি আমার, আমি জাস্ট এখান থেকে একটু বাতাস খাচ্ছি তাই এদিকে ঘুরে দাঁড়িয়ে আছি। তুমি মানে আমার কথা বুঝার ট্রাই করছো না।
দেখো, আমি কিন্তু আমাদের বাচ্চাকে নিয়ে ভীষণ কেয়ারফুল। আমি চাচ্ছি না যে তোমার এবং আমার কোনো ভুলের জন্য আমাদের পরবর্তীতে কোনো সমস্যা হোক। এই চলো তো, তুমি আমার সঙ্গে এক্ষুনি ডাক্তার কাছে চলো, চলো।
আরে আমি তোমাকে বলছি তো আমার কিছু হয়নি, আমি কেন ডাক্তারের কাছে যাবো শুধু শুধু? তুমি আমার কথাটা একটু বোঝার চেষ্টা করো, আমার কিছু হয়নি। প্রেগনেন্সির সময় জিনিসগুলো অনেক নর্মাল, একটু পরে আমি নিজে ঠিক হয়ে যাব। তুমি এত প্যারা নিও না তো, তুমি থাকো, আমি একটু রেস্ট নেবো একটু পরেই।
আচ্ছা ঠিক আছে, তুমি যদি ডাক্তার কাছে না যেতে চাও তাহলে ঘুরো, আমাকে দেখাও তোমার সমস্যা কোথায়, আমাকে বলো।
আরে আমি বলছি তোমার কোথাও সমস্যা নেই, আমার প্রবলেম হলে আমি নিজেই ডাক্তারের কাছে যেতে পারবো। তুমি যাও তো, তুমি এখন রুমে যাও, তুমি একটু রেস্ট নাও, যাও।
কি বলো না বলো, বলো তো। আচ্ছা আমি যে অফিসে যাচ্ছি, এখন যদি কিছু হয়ে যায় তোমার কে দেখবে বলো তো? ঘোরো তো, ঘোরো। আরে ঘোরো তো। কি হলো? তুমি তো প্রেগনেন্সি ছিলে, তোমার পেটটা কোথায়? তোমার পেটে বাচ্চা কোথায়?
আরে প্রেগনেন্সির সময় তো এরকম হয়, পেটের, তুমি বুঝতে পারছো না, প্রেগনেন্সির সময় এরকম অনেক সময় পেট উঁচু নামা করে, এটা তো খুব স্বাভাবিক ব্যাপার। তুমি এটা নিয়ে কোনো টেনশন করো না, কিছুই হয়নি আমার।
আরে কি বলছো তুমি, আমি তো কিচ্ছু বুঝতে পারছি না। দেখো তোমার হাজবেন্ড কিন্তু পুলিশে জব করে, এত সহজে কিন্তু আমাকে বোকা বানাতে পারবে না। দেখো তোমার পেটে বাচ্চা ছিল, আর 6 মাস হয়ে গেছে, আর এখন তোমার পেটে বাচ্চা নেই, মানে আমি তো কিছু বুঝতে পারছি না, কি কাহিনীটা কি বলতো?
আরে প্রেগনেন্সির সময় এরকম হয়, আমি তোমাকে কতবার বলবো? আর তুমি তো ছেলে মানুষ, তুমি এগুলো কেন বুঝবে? আমি তো মেয়ে, আমি বুঝি যে কখন কি হয়, এগুলো কোনো ম্যাটারই না, এটা নর্মাল একটা বিষয়।
চুপ করো ইরশাদ, আর মিথ্যা কথা বলবো না। আমার খুব ভালো করে বোঝা হয়ে গেছে যে তুমি এতদিন আমাকে বোকা বানিয়েছিলে। এক মিনিট, তোমার হাতে এটা কি? দেখি দেখি।
আমার হাতে তো কিছু নেই, কিছু নেই আমার হাতে,
এই দেখো দেখো, আমার সঙ্গে একদম মিথ্যা কথা বলবো না। চুপচাপ তোমার হাতের মধ্যে কি আছে আমাকে দেখো, দেখা বলছি।
কিছু নেই আমার হাতে, বিশ্বাস করো আমার হাতে কিছু নেই। আউচ।
ও মাই গড, তুমি তো প্রেগনেন্ট না? আমি তো ঠিকই মনে করেছিলাম। তারপরে তুমি এটা দিয়ে বেলুনটা ফুলিয়ে পেটের মধ্যে রেখে তুমি আমাকে বোঝাতে চেয়েছিলে যে তুমি প্রেগনেন্ট, তাই না? তুমি তুমি আমার সঙ্গে মিথ্যা বললে। আমি জানতাম যে আমার স্ত্রী প্রেগনেন্ট, আমি কত টেক কেয়ার করতাম তোমার, তোমাকে কত কিছু আনতাম, ফল ফ্রুট তোমাকে খাওয়ানোর জন্য। আমি ভাবতে পারিনি যে আমার স্ত্রী আমার সঙ্গে প্রতারণা করবে। ছি। আচ্ছা ইশরাত, তুমি আমার সঙ্গে যে প্রতারণাটা করলে, এই প্রতারণা করতে তোমার একটু কষ্ট লাগলো না? একটু খারাপ লাগলো তোমার?
দেখো তুমি ভুল বুঝছো, তুমি যেটা ভাবছো এরকমটা না, এখানে এরকম কিছু হয়নি।
এখানে বোঝার কি আছে? তুমি আমাকে দিনের পর দিন বোকা বানাচ্ছ, তাও 6টা মাস ধরে। আচ্ছা তোমার কি একটু খারাপ লাগে না? একটু কখনো মনে হয়নি যে আমি যদি এই বিষয়টা জানতে পারি তোমার হাজবেন্ড তোমাকে কি বলবে? একটু মনে হয়নি তোমার? একটু খারাপ লাগেনি তোমার?
আরে দীপ, আমার কথাটা একবার শোনো।
কি শুনবো তোমার কথা? তুমি গত 6টা মাস আমাকে বোকা বানাচ্ছ, আমার সঙ্গে প্রতারণা করছো। তুমি তোমার ভালোবাসা এবং ভরসা দুটোই হারিয়েছো আমার কাছ থেকে। আমি তোমাকে 6টা মাস বাচ্চাদের মতো আদর করছি, ভালোবেসেছি, কিন্তু আমার জানা ছিল না যে তুমি এতটা প্রতারণা করবে আমার সঙ্গে। তোমার মতো মেয়ের মুখ থেকে একটা কথা শোনার মতো সময় আমার নেই। বের হয়ে যাও, বের হয়ে যাও থেকে।
না, আমি তোমার এখান থেকে যাব না। আমার যদি যেতেই হয় তাহলে আমি লাস্ট কিছু কথা বলে তোমার সাথে যেতে চাই। আমার কথা তোমার শুনতেই হবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, বুঝলাম। এখন বলো কি শুনবো তোমার কথা?
গত 6 মাস আগে আমাদের মধ্যে যে কথা হয়েছিল তখন
এই তুই ফালতু কথা বাদ দাও তো। আমার পরিবারের খুশির জন্য আমার বাচ্চা চাই, বাচ্চা চাই মানে চাই, আমার বাচ্চা দরকার।
তুমি সবসময় আমাকে বাচ্চার জন্য কেন এভাবে প্রেশার দাও আমাকে একটু বলবে? তোমাকে ভালো মতন বোঝানো ট্রাই করলে তুমি কখনোই বুঝো না। আমি এখন বাচ্চা নেওয়ার জন্য একদম প্রিপেয়ার্ড না, বাট তুমি তুমি আমাকে বারবার প্রেশার দিয়ে যাচ্ছ। তুমি একটাবার বোঝার চেষ্টা করো, আমি এখন নিতে চাচ্ছি না এই বাচ্চাটা, প্লিজ।
দেখো তুমি রেডি কি রেডি না সেটা দেখার বিষয় আমার না। আমার পরিবারে খুশি আমার কাছে সবার আগে। ওদের যদি খারাপ লাগে সে খারাপটা আমারও লাগবে। আমার বাচ্চা লাগবে মানে বাচ্চা লাগবেই। আমি তোমাকে শান্তিতে থাকতে দেব না।
দেখো দীপ, আমার কথাটা তুমি শোনো, ঠান্ডা মাথায় তুমি জিনিসগুলোকে একটু ভাবো। মাথা গরম করলে কি সব সমাধান হয় বলো? প্রত্যেকটা প্রবলেমের সলিউশন আছে। আর আমি চাই তুমি ঠান্ডা মাথায় জিনিসটাকে চিন্তা করো। আর আমাদের মাত্র তো এখনো সময় শেষ হয়নি, অনেক সময় বাকি আছে, অনেক সময় পড়ে আছে আমাদের এগুলো নিয়ে ভাবার জন্য। কিন্তু আমি চাই তুমি একটু জিনিসটাকে থিঙ্ক করো, আমাকে একটু বোঝার চেষ্টা করো। আমি আমি এখন প্রিপেয়ার্ড না। আর তাছাড়া কিছুদিন আগে আমাদের মাত্র বিয়ে হয়েছে, এখনই কেন?
চুপ করো তুমি। তোমার কাছে অনেক সময় থাকতে পারে, কিন্তু আমার কাছে সময় নেই। আর তোমার স্বপ্ন এবং তোমার ক্যারিয়ার নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। এই বাড়িতে আমি যা বলবো সেটাই ঠিক।
তুমি বারবার একই কথা বলছো, বারবার আমাকে প্রেশার দিচ্ছ, কিন্তু তুমি কথাটা বোঝার চেষ্টা করছো না।
আমার কিচ্ছু বোঝার দরকার নেই। তুমি যদি আমাকে ভালোবেসে থাকো তাহলে আমি যেটা বললাম সেটাই ফাইনাল। আমি গেলাম।
কি করবো আমি এখন? আর এই জন্য আমি সবকিছু নাটক করেছি, প্ল্যান করে আমি সবকিছু মিথ্যা বলেছি তোমাকে। কিন্তু বিশ্বাস করো, আমি এখন মা হওয়ার জন্য একদম প্রিপেয়ার্ড না। আমি তোমাকে অনেক বুঝিয়েছি।